আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আমার আজকের পরামর্শগুলো সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপি নেওয়ার পাশাপাশি নিজেরা বাসায় কাজ করে দ্রুত বাচ্চাকে স্বাবলম্বী করতে চান। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বাচ্চাকে টামি টাইম দেওয়া। অর্থাৎ টামি টাইম মানে হচ্ছে পেটের উপরে শুইতে সুযোগ দেওয়া। আমাদের দেশের অনেক মানুষই এখনও পর্যন্ত মনে করে যে এটা কোনো ইম্পর্টেন্স নাই, যে বাচ্চাকে কেন উপর হয়ে শুইতে দিতে হবে, বাচ্চাকে কেন ঘাড় শক্ত করার জন্য নানান রকম এক্সারসাইজ করাইতে হবে। তো এই গুরুত্বটা এখনও ওনারা বুঝতে পারছেন না, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট কাজ। কারণ হচ্ছে বাচ্চার ডেভেলপমেন্টালের জন্য যে ফাউন্ডেশন দরকার, যে অর্থাৎ মাংসপেশির সমস্ত মাংসপেশির শক্তি বাড়ার জন্য, তার নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমাদের কী দরকার? ফাউন্ডেশন দরকার। সেই ফাউন্ডেশনে মোটর কোর স্টেবিলিটি ডেভেলপমেন্টের জন্য এই টামি টাইম প্রয়োজন হয়, বা ঘাড় শক্ত হওয়া, তারপরে এই অংশ শক্ত হওয়া, মানে ট্রাঙ্ক বলি আর কি, এইসব মাংসপেশি শক্ত হওয়া, এগুলো প্রয়োজন হয়। তো আজকে যেটা বলছি টামি টাইম, টামি টাইমটা কেন দিতে হয়? এটা অনেক বেনিফিটেড করে বাচ্চাকে, অনেক ধরনের সুবিধা আছে টামি টাইমে রাখার। বাচ্চা এই পজিশনে যখন শুয়ে থাকে উপর হয়ে, তখন তার যে শুয়ে আছে যে সেই সারফেসটার সাথে তার এই সামনের অংশ, এটার একটা কন্ট্যাক্ট হয়, টেকটাইল কন্ট্যাক্ট হয়, এবং সে তার নিজের ওজনটা কতটুকু এখানে নিতে পারবে পারবে না, হ্যাঁ কতটুকু সময় নিজেকে ধরে রাখতে পারবে, এখানে শ্বাস নিতে পারবে, এবং আস্তে আস্তে সে তার নিজের যে ঘাড়টা, এটা মাথাটা উঠাতে হবে এভাবে করে, উপরে হয়ে শোয়াইলে না উঠালে সে নিঃশ্বাস নিতে পারবে না। এই সব জিনিসগুলো কিন্তু সে এই পজিশনেই শেখে। তো এই পজিশনে আমেরিকান ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন বলছে যে একটা বাচ্চাকে সারাদিনে ষাট মিনিট টামি টাইম পজিশনে রাখা যেতে পারে, এবং সেটা তিন মাসের ভিতরে আর কি, তিন মাস বয়সের মধ্যে তাকে এরকম এক মিনিটের মতো টামি টাইম পজিশনে রাখা যেতে পারে, তারা রিকমেন্ড করছে। আমেরিকান ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন তারা রিকমেন্ড করে যে তিন থেকে ছয় মাসের একটা বাচ্চাকে দিনে প্রায় এক ঘন্টা পর্যন্ত টামি টামিয়ে মানে উপর করে শুয়ে রাখা যায়। তো এইটা অনেক সময় বাচ্চারা যখন প্রথম প্রথম শুরু করবেন তিন মাসের সময় থেকে, তখন কিন্তু অনেক সময় বাচ্চারা ধরেন পাঁচ থেকে পনেরো মিনিট পর্যন্ত সহ্য করতে পারে, আবার অনেকে এর চেয়ে কম সহ্য করতে পারে, দুই তিন মিনিটেই টায়ার্ড হয়ে যায়। এটা নির্ভর করে এক একজন বাচ্চার কতটুকু এন্ডুরেন্স, কতটুকু ক্যাপাসিটি হচ্ছে, এটা থাকতে থাকতে কতটুকু সে নেওয়ার সহ্য ক্ষমতা তার বাড়ছে, এটার উপর নির্ভর করে। তো এটাকে অনেক বেশি সময় দীর্ঘায়িত না করে বাচ্চা যতটুকু সময় সহ্য করতে পারে, যতটুকু সময় এখানে থাকতে পারে ততটুকু সময় থেকেই শুরু করতে হবে। যদি সে প্রথম প্রথম দুই মিনিট থাকতে পারে তাহলে দুই মিনিটই ঠিক আছে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সময়টা বাড়ানো যেতে পারে। তো টামি টাইম পজিশনে আমরা কিসের কিসের উপর রাখতে পারি? এমনি প্লেন বিছানার উপরেও এরকম বা ম্যাট্রেসের উপরে বা ফোমের যেটা যেরকম নরম জায়গায় এরকমভাবে উপর করে শোয়ায় রাখতে পারি। রেখে সামনে যদি তাকে খেলনা দেওয়া হয়, কোনো ঝুনঝুনি টাইপের খেলনা হবে বা এমনি বল টাইপের কোনো খেলনা হবে, সেগুলো যদি সে ধরার চেষ্টা করে, এভাবে নেওয়ার চেষ্টা করে, তাহলে তার জন্য এটা ভালো হয় যে সে সেই পজিশনে থাকতে পারছে। এখানে আরও একটা কথা বলা হচ্ছে, যদি মা বাবা তার সাথে টোয়েন্টি সেন্টিমিটারের ভিতরে তার মতো করে তার পাশে এভাবে তার I two eye contact করে বসে বা শোয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য I two eye contact করাটাও সহজ হয় এবং ওই সময় সে এই এই ডিস্টেন্সের মধ্যে মা বাবার সাথে সে ভালো আই কন্ট্যাক্ট করতে পারে, ফেসিয়াল এক্সপ্রেশনও সে দেখতে পায় এবং তার সোশ্যাল স্মাইল এগুলোও কিন্তু ওই সময় শুরু হয়। তো এক্ষেত্রে এটা গেল যে এমনি বিছানার উপর শোয়ানো। এরপর যে আস্তে আস্তে তাকে একটু ওয়েজেস বলে আর কি, একটু উঁচু যে এরকম একটা সারফেস থাকে যে মাথার দিকে এদিকে বডির দিকে উঁচু থাকবে, এদিকে একটু নিচু থাকবে, এইরকম পজিশনে তাকে এরকম করে তার ঘাড়টা বাইরের দিকে, মানে এতটুকু অংশ আর কি, হাতটা এরকম করে বাইরের দিকে শোয়াই দেওয়া যেতে পারে। শোয়াই দিয়ে তখন যদি তাকে ওই নিচে বিছানার উপরে যদি বা ফ্লোরের উপরে যদি ফেলনাগুলো দেওয়া হয়, তাহলে সে তার হাত নিচে বাড়িয়ে এক হাতের উপর ওজন নিয়ে আর এক হাত দিয়ে কিন্তু সেই খেলনাগুলো ধরার সুযোগ পায়। তারপর যখন তার বডির স্টেবিলিটি বাড়তে থাকবে, হাতের মুভমেন্ট বাড়তে থাকবে, তাহলে সেই ক্ষেত্রে সে আরও যেটা করতে পারে যে সে দুই হাত ব্যবহার করতে শুরু করতে পারে, যে খেলনা দুই হাত দিয়ে ধরলাম, এটা একটা পজিশন হতে পারে। তারপর আর একটা করা যেতে পারে যে আমাদের যে আমরা বড় একটা জিম বল ব্যবহার করি বা ভেস্টিবুলার বল বলি আর কি আমরা, সেইটার উপরেও অনেক সময় তাকে উপর করে এরকম পেটের উপর শোয়ানো যায়। শোয়ায়ে তাহলে যদি এরকম করে শোয়ায়, যদি এরকম সামনে পিছনে সামনে পিছনে এইভাবে যদি তাকে একটু দোলানো যায়, তাহলেও তার এখানেও সে অনেকটা সময় তার টামি টাইম টামি টাইম পাচ্ছে এবং তার এখানে ঘাড় শক্ত হওয়ারও একটা ব্যাপার চলে আসতেছে। তো এইভাবে করে আস্তে আস্তে তাকে নানান পজিশনে নানানভাবে টামি টাইম দেওয়া যায়। আর একটা পজিশন আছে যে মা অনেক সময় বা মা মা বাবা দুজনেই বাচ্চাকে যদি নিজের পেটের উপরে উপর করে শোয়ান, শোয়াইলে সেইখানেও কিন্তু বাবা মার সাথে তার সাথে একটা আই কন্ট্যাক্ট সুন্দর হওয়ার সুযোগ পাচ্ছে, একটু রিক্লাইন পজিশনে তার সাথে শুয়ে তাকে পেটের উপর শোয়ানো হলো, এভাবে করে তার সাথে ফেস টু ফেস তাকানো গেল, এটাও একটা সুন্দর পজিশন। তারপরে আস্তে আস্তে যখন সে আরেকটু ভালো স্ট্রেংথ পাচ্ছে, একটু স্টেবিলিটি তার বাড়ছে, মাংসপেশি আরেকটু শক্ত হচ্ছে, সেই সময় তাকে কিন্তু এরকম কোলের উপরেও উপর করে শোয়ানো যায়, পায়ের উপরেও উপর করে শোয়ানো যায়। এভাবে করে নানান পজিশনে তাকে উপর করে পেটের সাথে এরকম শুইয়ে রাখা যায়। আরও একটা করা যায় যে ছোট বাচ্চারা অনেক সময় হাতের উপরে এভাবে করে এরকম করে ধরলে, এভাবে উপর করে রাখলে যে নিচে যে সে নিচের দিকে যে তাকানোর সুযোগ পাচ্ছে, এভাবে মা তাকে বা বাবা তাকে ক্যারি করছে এরকম করে নিয়ে অনেক সময় এরকম দোল দেয় বাচ্চাদেরকে, তাহলে সেখানেও কিন্তু তার হাতের সাথে তার টামি লেগে আছে, পেটটা লেগে আছে, এবং সে এখান থেকে নিচের যে সারফেসটা, নিচের গ্রাউন্ডটা দেখতে কেমন সেটা দেখারও সুযোগ পাচ্ছে। তো নানানভাবে সে এই স্টিমুলেটেড হচ্ছে, যে বিভিন্ন পজিশনে বিভিন্ন রকমের জিনিস তার দেখার সুযোগ হচ্ছে। এবং এরপরে যেটা হতে পারে যে তাকে আস্তে আস্তে এরকম উপর করে রেখে তাকে রোটেশন মুভমেন্ট করা যেতে পারে। সেটা কীরকম, যে উপর করে শোয়ায় রেখে যে তাকে খেলনা ধরতে দেওয়া হলো, সেই খেলনাটা ধরতে গিয়ে তাকে তার ডান পাশে একবার খেলনাটা দেওয়া হলো, সে ডান ডান হাত দিয়ে নাড়াচাড়া করছে এবং সে নিজেকে কিন্তু এরকমভাবে একটু মুভ করবে তখন, তাহলে তার এই জায়গাটা একটু রোটেটেড হয়ে গেল। তারপরে এখানে রাখার পরে কতক্ষণ আমরা আবার বাম পাশে যদি আবার খেলনাটাকে শিফট করে দেই, তাহলে সে উপর হয়েই কিন্তু এদিকেও একটু রোটেশন করলো। তো এইভাবে তার পুরা পিছনের মাংসপেশিগুলো, সাইডের মাংসপেশিগুলো, পেটের বুকের মাংসপেশিগুলো আস্তে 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 শক্ত হতা হতে শুরু করে এবং সে এখানে নানান ধরনের অ্যাঙ্গেলে নানান ধরনের জিনিস দেখার সুযোগ পাচ্ছে এবং তার বিকাশ ভালোভাবে, অর্থাৎ সে অনেক কিছু শেখার সুযোগ পাবে। Thank you সবাইকে, আজকে এ পর্যন্তই।